ধারাবাহিকতা রক্ষা থাকে, আমরা আজকে থাকবো না, আগামী প্রজন্ম আপনাকে স্মরণ করবে যে কি সুন্দর কি পরিবেশ ছিল জজকোর্টের।
আমার জীবনের সবচেয়ে বড় পাওয়া এই যে একটি মানুষ কৃতজ্ঞতা স্বীকার করলো আমার কাজের প্রতি। আসলে আমি যে নাজির হতে চাই তাও না, হ্যাঁ, আমি কর্তৃপক্ষ দিলে আমি সেটা দায়িত্ব পালন করব, কিন্তু যে হওয়ার আগ্রহ সেটা আমার খুব একটা নাই।
কৃতজ্ঞতা স্বীকার এইভাবে হয় না।
কিন্তু আমার এই ভালো কাজের প্রতি একটি মানুষ যে আমাকে কৃতজ্ঞতা স্বীকার করলো, আমার আসলে সবচেয়ে চাওয়ার বিষয় এটা, পাওয়ার বিষয় এটাই, আমার সার্থকতা এটাই। কারণ আমি যখন ছিলাম এটিকে নিজের বাড়ি মনে করতাম, নিজের পরিবেশ মনে করতাম। বিশেষ করে এই যে ধূমপান থেকে নির্গত বিষাক্ত নিকোটিনের ধোঁয়া থেকে মানুষ, হ্যাঁ, সারা বিশ্বে এখন প্রতি বছর 35 লক্ষ লোক মারা যায়।
জি,
সেই জায়গাটির পর লক্ষ্য করে আমি মানুষকে এই বিষাক্ত নিকোটিনের ধোঁয়া থেকে, যেই ধোঁয়াটা হেরোইনের চেয়ে কয়েকগুণ শক্তিশালী, এগুলো হ্যাঁ চ্যালেঞ্জ নিয়ে, হ্যাঁ এগুলো সম্পূর্ণ চ্যালেঞ্জিং কাজ ছিল।
এটা একটা চ্যালেঞ্জ আপনি নিয়ে তৈরি করছেন, এটা চ্যালেঞ্জ নিয়ে আপনি এটা জয়ী হয়েছেন।
হকার তুলনা কেউ ঢাকা জজকোর্ট সৃষ্টি হওয়ার পর থেকে কেউ হকার তুলতে পারে নাই, হকারগুলো আমি তুলে দিচ্ছি।
হ্যাঁ, চ্যালেঞ্জিং কেউ কেউ করেনি, ওটা আরো অকারই করছে,
কেন? আমার মন থেকে। আসলে কেউ যদি মন থেকে কাজ করতে যায়, কেউ যদি নিঃস্বার্থভাবে কাজ করতে চায়, তাকে কেউ যদি তার ব্যক্তিত্ব ধরে রাখতে চায়, তাহলে তাকে তার সততা এবং সাহসের কোনো বিকল্প নাই।
বিকল্প নেই।
আমি আমার জানা মতে আমার এই দুইটা জিনিস আমি বজায় রেখেছিলাম। যারা সাইফুল ভাই হলো সবাই দেখেছেন, তিনতলা চারতলা থেকে সবাই ফলো করেছেন, পর্যবেক্ষণ করেছেন আমার কাজগুলো। আমার বলার কিছু না, এগুলো জনগণের কথা। তা আমি সবাইকে অনুরোধ করব, পরিবেশ ভালো রাখুন, ধূমপানমুক্ত পরিবেশ বজায় রাখুন, কারণ এটি বহু কষ্টের বিনিময়ে এই ঢাকা জজকোর্টে ধূমপানমুক্ত পরিচ্ছন্ন হকারমুক্ত পরিবেশ অর্জিত
এই চ্যালেঞ্জ আপনি জয়ী হয়েছেন, এই চ্যালেঞ্জ আপনি জয়ী হওয়ার পর এখন তো যারাই কর্মকর্তা আছেন, যারাই এটা দায়িত্বে আছেন, তারা যেন এই চ্যালেঞ্জের ইটার ধারাবাহিকতা অক্ষুণ্ণ রাখতে পারে।
অক্ষুণ্ণ রাখে। হ্যাঁ, এটাই আমাদের
এবং আমি আপনার সময় আমি যেটা দেখছি যে সারা জজকোর্টটা ছিল মানে একটা পরিষ্কার পরিচ্ছন্ন, সে ভাবটা আমি দেখতে পারতেছি না। গাছপালায় পানি, হ্যাঁ, গাছের জীবন্ত ভাবটা, এত সৌন্দর্য মাধুর্য পরিবেশটা, রাস্তার মধ্যে পানি দিয়ে ধুলাবালি জানি এই বায়ুর সাথে না হয়, সেটার জন্য আপনি পানি ঢালছেন, সেগুলো এখন আর হয় না। আমি চাই সেগুলো আবার ফিরে পাক, সেগুলো আবার মানুষ এসে করুক, গাছের সৌন্দর্য রক্ষা করুক, গাছ কাটুক, গাছের এই যে গাছের যে অবস্থা ঠাইল ভেঙে রয়েছে, এগুলো না। আপনি যেভাবে চাইছেন, মালি আইসা গাছ পরিষ্কার করতেছে, সব পরিষ্কার করতেছে, খুব সুন্দর একটা পরিবেশ।
ধরে দাও মোবাইলটা, ধরো তো ভাই, মোবাইলটা ধরো একটু, ধরে দাও, ভিডিওটা ধরে রাখো খালি।
সেই পরিবেশটা কিন্তু এখন নাই স্যার, আপনি যাওয়ার পরে সেই পরিবেশটা কিন্তু এখন নাই। আমি চাই যে বর্তমানে যে স্যার আছেন, সে আপনার সেই পদক্ষেপগুলি একটু অনুসরণ করে যদি করে, তাহলে আবার সেই রূপটা আমরা ফিরে পাবো।
এটা আছে যেটা কর্তৃপক্ষের বিষয়, আমাকে নিয়োগ দেওয়া না দেওয়া সেটা কর্তৃপক্ষের বিষয়। ধন্যবাদ আপনি যে আমাকে সাপোর্ট করছেন। আপনি জনগণের উদ্দেশ্যে, বিচার প্রার্থী জনগণের উদ্দেশ্যে, আমাদের বিজ্ঞ আইনজীবীদের সবার উদ্দেশ্যে এই যে ধূমপান থেকে বিরত থাকার জন্য একটু আহ্বান করেন।
অবশ্যই ধূমপান আমাদের স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, আর ধূমপান ছেড়ে দেওয়াই ভালো। আর বিশেষ করে এটা একটা সেন্সিটিভ জায়গা, এখানে অনেক, এখানে এমন একটা পরিবেশ আছে, এখানে সব শিক্ষিত মানুষের আনাগোনা, এখানে বড় বড় পার্সনের আনাগোনা হয়। আমরা সবাই একদম যাই না না শুই না, যদি আমরা ঢুকি, বহিরাগত আছে, ক্লায়েন্ট আছে, নিরাপত্তা আছে, নথি আছে, আমরা ইচ্ছা মতো করে ধূমপান করতেছি, এটা কোনো জজ কোডের ক্যাটাগরিতে পড়ে না।
নিরাপত্তা আছে, কারণ বিড়ি সিগারেট আগুনে আমার নথি আছে, অনেক কিছু রেকর্ড রুম আছে।
আমাদের স্যার খাদিমুল স্যার সেই যে নিয়মটা আপনি আনছেন, এটা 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 একটা আমূল পরিবর্তন অ্যাকচুয়ালি।
আচ্ছা, আমি আরেকটা আপনাকে প্রশ্ন করতে চাই।
জি জি জি
আমি যে কিছুদিন আগে ভিডিও ছেড়েছি যে আমি আন্তর্জাতিকভাবে পুরস্কার পাওয়ার যোগ্য, কারণ আমি দীর্ঘ 3 বছর যাবত এই কাজগুলো এখনো করছি, দায়িত্বে না থাকেও, দায়িত্বে না থেকেও এই কাজগুলো করে যাচ্ছি।
জি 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 জি
তো এই যে বিষাক্ত নিকোটিনের ধোঁয়া থেকে আমার কারণে, আমার নেতৃত্বে অভিযান পরিচালনার ফলে করার ফলে এবং জনসচেতনতা বৃদ্ধি করার ফলে আমি যে আন্তর্জাতিকভাবে বিশ্ব স্বাস্থ্য সংস্থা থেকে পুরস্কার পাওয়ার যোগ্য মনে করেছি, এ বিষয়ে আপনার কি মনে করেন?
জি অ্যাকচুয়ালি আপনি স্যারের কথা বলতে গেলে আমি তো বললাম যে আমার জীবনে আমি স্কুল লাইফ পার করছি এই রাস্তা দিয়ে, এই কোর্ট দিয়ে স্কুল লাইফের মেট্রিক আমি যা আসতাম এই রাস্তা দিয়ে যেতাম, ম্যাট্রিক পাস করছি, দেখলাম তো পরে আমার জীবনের 27টা বছর এই কর্ম ইয়ে চলে গেল। আমি কখনো দেখি নাই যে মানুষ তার মানুষের মতো, কে জজ সাহেব, কে উকিল সাহেব, কে একজন বড় পার্সন, কে না, যার যার মতো ইচ্ছা মতো সিগারেট খাচ্ছে, এটা খাচ্ছে, ধূমপান করতেছে।
সেটা আমি বন্ধ করে ফেলছি, এই তো।
সেটা তো আপনি বন্ধ করে ফেলেছেন কি? এটা পরিবর্তন, এই পরিবর্তনটা আমি কখনো দেখি নাই। শেষ সময় এসে আপনার দ্বারা এই পরিবর্তন দেখলাম, এবং আপনি যেভাবে করে রাত দিন 24 ঘন্টা এক কথায় বলা যায় রাত দিন পরিশ্রম করে যে এই চ্যালেঞ্জটা আপনি মোকাবেলা করে পুরস্কার পাওয়ার, ওটা তো আপনি পাওয়ার যোগ্য, কিন্তু আমাদের উচিত আমাদের মহলের যারা গুণীজন আছেন, যারা সবাই, তারা আপনাকে এই নজরে নিয়ে আপনাকে যদি তারা পুরস্কৃত করে তাহলে আপনার ইন্টারন্যাশনাল দরকার হয় না।
তাহলে আপনি মনে করেন যে অবশ্যই আমি পুরস্কার পাওয়ার যোগ্য? জি জি
আমাদের গুণীজনরা যদি আপনাকে মূল্যায়ন করে সেটাই আপনাকে হবে সবচাইতে বড় পুরস্কার।
আচ্ছা, ধন্যবাদ, আপনি মূল্যায়ন করছেন, এটাই আমার বড় পাওয়া। কারণ একজন ভালো মানুষ যদি একজন ভালো মানুষের পক্ষে বলে, এটাই সবচেয়ে। কারণ আজকাল আমাদের পৃথিবীর মানুষগুলো আমরা অনেকেই স্বার্থপর হয়ে গেছি, কেউ বলতেও না পারে, এটাই স্বাভাবিক। কিন্তু আমি ভালো কাজ করেছি, এটি সবাই স্বীকার করে। আর সাইফুল ভাই, আপনার প্রতি আমি আন্তরিক ধন্যবাদ।
স্যার আমি দোয়া করি আপনি ভালো থাকেন, পরিবেশ বান্ধব গাছকে আপনি যেভাবে আমাদের জজকোর্টে গাছ লাগে, যেভাবে করে আপনি এই সৌন্দর্য পরিবর্তন করছেন, আপনি রাত দিন 24 ঘন্টা পরিশ্রম করে যেভাবে সৌন্দর্য রেখেছেন সেই সৌন্দর্যটা এখন নাই।
12-13টা বাগান লাগাইছে, হ্যাঁ, হকার রুট তুলে দিচ্ছে।
আপনি যেভাবে করে পরিচালনা করেছিলেন ওই সৌন্দর্য যদি ভিডিও ক্যামেরা থাকতো, আগে ভিডিওগুলো যদি আমাকে দেখে মানুষ বলবে যে আপনার কর্মের কি গুণ।
হ্যাঁ, অবশ্যই আমার আছে,
হয়তো আপনি থাকবেন না, আমি থাকবো না, কেউ পৃথিবী থাকবো না, এই গুণটা আপনি থেকে যাবে।
দোয়া রাখেন। যদি আমি আবার বসতে পারি, কর্তৃপক্ষ যদি আমাকে পুনরায় বিবেচনা করে, ইনশাল্লাহ আমি অচিরেই বসার পরেই সাথে সাথে আমি এই সেই আগের পূর্বের পরিবেশ ফিরিয়ে আনার চেষ্টা করব
আমি দোয়া করি, আমি বিধাতা সৃষ্টিকর্তার কাছে দোয়া করি আপনার মনে আশাটা পূরণ হোক। এই চ্যালেঞ্জটা আপনি পরিপূর্ণভাবে আপনি নিজেই এই চ্যালেঞ্জটা আপনি মোকাবেলা করে আপনি জয়ী হন।
ইনশাল্লাহ। আপনারা সহযোগিতা করবেন
আমার সহযোগিতা, আমাদের সবার সহযোগিতা আপনার সাথে থাকবে ইনশাল্লাহ আজীবন।
এবং আমার ইউটিউব চ্যানেল Green Nature 1971 সফলতা কামনা করেন।
আমরা সবসময় আপনার দেখি, সব দেখি, আমি আপনার সাথে এই চ্যানেলের সাথে জড়িত এবং আমি খুবই উৎসাহী আপনার এই পদক্ষেপে।
আমার চ্যানেলের নাম মনে আছে? Green Nature 71।
1971।
Green Nature দেশবাসীদের উদ্দেশ্যে বলেন, সোজা বলেন, Green Nature 1971।
Green Nature 1971 YouTube channel, এই চ্যানেলটি খাদেমুল ইসলাম স্যারের এই চ্যানেলটা দেখলে আপনি সব কিছু দেখতে পারবেন।
71 YouTube channel. ঢাকা জজকোর্টের সব কিছু
একটা মানুষের যে পদক্ষেপ, মানুষের যে আশা, একটা মানুষের বেঁচে থাকার জন্য, যে সবাইকে নিয়ে বেঁচে থাকার জন্য যে একটা পরিকল্পনা, এই পরিকল্পনা সব কিছু এগুলো দেখলে দেখলে আপনারা সবাই এটা বুঝতে পারবেন যে স্যারে কিসের জন্য, আমাদের কিসের জন্য এই কষ্টটা স্যারে করে করে যাচ্ছে। আমরা চাই স্যারের এই চ্যালেঞ্জটা আমরা সবাই মিলে স্যারকে জয়ী করি, স্যারে আসুক, স্যারে আবার দায়িত্ব পাক, দায়িত্ব পাক, আমাদের সৌন্দর্য পরিবর্ধনে স্যারে সবসময় নিয়োজিত থাকুক, এই দোয়া আপনার সবার সামনে আমি করছি।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম। স্যার ভালো থাকেন স্যার, আসসালামু আলাইকুম।